হুম, সবাই একটু জয়েন করো, লাইভটা অন করেছি।
যারা দেখছো লাইভটা একটু কমেন্ট করো। অনেকদিন পর লাইভে এসছে, আর তাও দুপুরবেলা। সবসময় তো রাত্রিবেলায় লাইভটা অন করা হয় আমাদের। তো আজকে কাজের থ্রুতে ভাবলাম একটু লাইভটা অন করি। লাইভ অন করেছি তাই কথা বলছি। কটা বাজে? দুপুর একটা পনেরো। লাঞ্চ হয়ে গেছে সবার? কিচ্ছু শোনে না। আরে বলছি লাঞ্চ হয়ে গেছে? ফোনটাকে একটা জায়গায় রেখে নি, তারপর কথা বলি। বললাম লাঞ্চ হয়ে গেছে, আমি খাবারটা বসিয়ে আসি।
যা সবাই চলে গেছে লাইভ থেকে। যাই হোক, একটু কাজ করছিলাম তার জন্য। সাত মিনিট, সবাই একটু জয়েন করে যাও। লাঞ্চটা বানিয়ে নিই তোর সাথে। যারা যারা জয়েন করছো লাইভটা একটু কমেন্ট করো, হ্যাঁ? আমি কিছু কথা বলতে চাই, তার জন্য এসেছি লাইভে।
সবাই চলে যাচ্ছে টুক করে। সবাই একটু জয়েন করে যাও। যারা যারা দেখছো লাইভটা একটু কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমি না স্ট্যান্ডে লাগিয়ে সব থেকে ভালো হবে। যারা দেখছো লাইভটা একটু কমেন্ট করো প্লিজ। ঠিক আছে।
কটা বাজে টাইমটা এখান থেকে বুঝতে পারছি, একটা কুড়ি বাজে। তো যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু স্টুলটা তাকিয়ে বসি। বাবা তেরো মিনিট হয়ে গেল, কেউ এখনো জয়েনই করছে না। আচ্ছা একজন জয়েন করেছে, একটু কমেন্ট করো প্লিজ। লাইভে এসে এভাবে টুক করে চলে না গিয়ে একটা লাইক করে দিও, আর প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমিও কথা বলতে পারবো। সে দেখছো লাইভটা একটু কমেন্ট করো, আর প্লিজ একটু কমেন্ট করো। বলতে পারবো না শেয়ার করো, কারণ তেমন কিছু ইম্পর্টেন্ট নয় যে শেয়ার করতে হবে। তো যাই হোক, যারা আসছো লাইভে আবার চলেও যাচ্ছ, তো যারা আসছো প্লিজ কমেন্ট করো, তাহলে কথাও বলতে পারবো তোমাদের সাথে। আর তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। ভিডিওতে অন্তত কমেন্ট করো যে হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে, তাহলে অনেকটা উৎসাহ পাবো ভিডিওটা বানানোর। আরে তোমরা মানে কমেন্টেই বলো তোমরা কি আমাদের মানে ভিডিও দেখো। আর সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসা অনেকটা দূর এগিয়েছি, অনেকটা। তো চেষ্টা করবো আরও এগিয়ে যাওয়ার। তো যে দেখছো লাইভটা একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ কেউ দেখছো, চেনা জানা হতে পারো, অচেনাও হতে পারো, তাহলে বুঝতে সুবিধা হবে আমার।
যে যে দেখছো লাইভটা একটু কমেন্ট করো প্লিজ, প্লিজ একটু কমেন্ট করো, তাহলে কথা বলতে সুবিধা হবে। বেশিক্ষণ হয়নি আমি লাইভে এসেছি, তো তাও ষোলো মিনিট তো হয়েই গেছে। তো অন করার সঙ্গে সঙ্গে অনেক অনেক মানে অনেকে দেখেছে, কিন্তু কিছুক্ষণ যেই তখন আমি যেহেতু কাজ করছিলাম, ফট করে অন করেছি, হুট করে কথা বলতে পারিনি, তো তারপরে আর কেউ তেমন দেখেনি। তো যাই হোক, তারপরে জিরো হয়ে গেছিলো, আবার এখন একজন একজন করে আসছে। তো যাই হোক, তোমরা যারা দেখছো কিছুক্ষণ আমার সাথে কথা বলো, ভালো না লাগলে চলে যেও। আর আমাদের ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করে জানিও প্লিজ। দুজন দেখছে, দুজন কোথা থেকে দেখছো একটু জানাও লাইভটা, সরি মানে দুজনে একটু জানাও কমেন্ট করে লাইভে যে তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো বা আমার লাইভটা এখন দেখছো, তাহলে খুব ভালো লাগবে। একজন ছিল যে বাংলাদেশ থেকে লিখেছিল শীতকালে বউয়ের ভালোবাসা এরকম কিছু, যাই হোক কিছু শুনিনি তখন, আমি যেহেতু কথা বলতে পারছিলাম না। যাই হোক সেই বন্ধু চলে গেছে। তো যে আছো বা যে দেখছো লাইভটা একটু কমেন্ট করো প্লিজ। হ্যাঁ না কিছু তো বললো না,
কি গো, তোমার কি করলা এগুলা?
ওটসটা বানিয়ে রাখলাম খালি।
তা কিছু সবজি সবজি দিলা না?
না এটা মশলা ওটসের মধ্যে সব দেওয়াই আছে, আমি তাও একটু দিয়ে রাখি।
তা খাস
লাইটটা অন করেছি,
মশারি মশারি সব।
ও থাকে দুপুর টাইমটাই লাইটটা অন করলে ভালো হয়। তো ব্লাউজটার ইয়েটা খুলে যাচ্ছে, ওই যে সেলাই খুলে এসছে।
ও বাবা, কই
আর কত, এটা গত বছরটা কেন না?
গত বছর।
যে যে দেখছো লাইভটা একটু কমেন্ট করো। অনেকে না, তিনজন দেখছে, তিনজন একটু লাইভটা কমেন্ট করো আর এটা লাইক করে দিও প্লিজ। আর তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও।
কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাও। আর একজন জয়েন করেছে, একটু মানে কথা না বললে কথা বলবো কি করে তোমাদের সাথে? লাইভে এসে তোমরা কেউ কথা বলছো না, তাহলে তো অসুবিধা হবে না। অনেকের কাছে নোটিফিকেশন চলে যায়, অনেকে আসে দেখতে, আবার দেখে টুক করে চলে যায়। আরে ইয়ার, লাইভে এসেছে সবার সাথে কথা বলতে, তোমরা কথাই যদি না বলো তাহলে কি হলো? শুধু শুধু লাইভটা অন করে তোমরা দেখছো কিন্তু কেউ কিছু জিজ্ঞেস করছো না বা কিছু জানছো না, জানাচ্ছ না তোমাদের কেমন লাগে আমাদের ভিডিও, কোথা থেকে তোমরা লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো একটু জানাও প্লিজ। যারা দুজন দেখছো লাইভটা একটু কোথা থেকে দেখছো জানাও। লাইভটা একটু ডিস্টার্ব হচ্ছে, কেটে আরেকবার করি।
আর জলটা এখন বসে না।